যে আইনগতভাবে কোনোভাবে একটা ইয়ে করা যায় কি না, যে একটা ন্যূনতম সময়ের আগে যেন এই আইনি প্রক্রিয়াগুলো সম্পন্ন করা যায়, যে প্রার্থিতা ফেরত পাওয়ার বা ইত্যাদি ইত্যাদি। নির্বাচন কমিশনের এন্ডে যে সময়টা আছে সেই সময়টা কোনো সমস্যা না, বাট এরপরেও তো কেউ কেউ আদালতে শরণাপন্ন হন এবং দু একজন ফেরত পানও। যদি সেই প্রক্রিয়াটা আমাদের সম্পন্ন করতে হয় তাহলে এই জায়গাটাতে একটা ভয়েড আমাদের থেকে যাচ্ছে। তবে আমরা যে বর্তমানে যে ব্যবস্থাটা আমরা রেকমেন্ড করছি তাতে করে আমরা আশা করি বৈশ্বিক যে ওয়েস্টেজ রেট আছে চব্বিশ পার্সেন্ট থেকে শুরু করে প্রায় পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত, আমাদের ওয়েস্টেজ রেট ইনশাল্লাহ অত হবে না। এটা গেল একটা। আর আপনারা খরচের ব্যাপারে হয়তো জানতে চাইবেন, হ্যাঁ এটা একটা ডেফিনেটলি একটা আপনার ব্যয় সাপেক্ষ একটা প্রসেস। একটা শুধুমাত্র পোস্টালে আপনার আনা নেওয়া করতে লাগবে আনুমানিক পাঁচশো টাকা। আগে যেটা সাতশো টাকা আমাদেরকে পোস্ট অফিস বলেছিল, এটা আমরা আরও কিছু ইয়ে করার পরে দেখেছি এটা পাঁচশো টাকায় করা সম্ভব অন অ্যান অ্যাভারেজ। আর এর বাইরে প্রিন্টিং ইত্যাদি ইত্যাদির জন্য আর একটা খরচ আছে। সো এই এই একটা এক্সপেন্ডিচার হবে। তো আমরা যেটা ইয়ে করেছি যে আমরা প্রতি লক্ষ ভোটারের জন্য একটা আনুমানিক হিসাব করে, যে আমরা তো জানি না কতজন রেজিস্ট্রেশন করবেন, কতজন ভোট দিবেন, আমরা একটা প্রাক্কলিত বাজেট সরকারের কাছে এটার জন্য ডিমান্ড করব। এই পোস্টাল ব্যালটটা শুধুমাত্র আপনার অনুষ্ঠান করার জন্য। আর পাশাপাশি আপনারা জানেন যে আমাদের ইতোমধ্যে একটা প্রজেক্ট প্ল্যানিং কমিশনে গিয়েছে, যেটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্মটা ডেভেলপ করা, রেজিস্ট্রেশন প্ল্যাটফর্ম ইত্যাদি ইত্যাদি, এবং এটাকে কন্ডাক্ট করানোর জন্য আমরা আশা করছি এটা অতি শীঘ্রই এই প্রজেক্টটাও পাস হয়ে যাবে। আর একটা বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, ওটা ছিল আটচল্লিশ কোটি টাকা, ওটা তো আপনাদেরকে গত ব্রিফিংয়ের সময় বলেছি। আচ্ছা, আর এইটা এইটা আমরা বললাম যে ধরেন একশো প্রত্যেক এক লক্ষ ভোটারের জন্য যদি আমার ছয়শো টাকা হয় তাহলে ধরেন কত হবে? হ্যাঁ, আগে বলেছিলাম সাতশো, হ্যাঁ এখন যদি আমরা ধরি যে পাঁচশো টাকা যদি আপনার পোস্টেজের জন্য যায়, আরও এক দুইশো টাকা প্রিন্ট প্রিন্ট ইত্যাদি সব কিছুর জন্য যায়, রাফলি ছয় থেকে সাত কোটি টাকা প্রত্যেক এক লক্ষ ভোটারের জন্য লাগবে আমাদের, প্রত্যেক এক লক্ষ ভোটারের জন্য। এটা এটা হচ্ছে একটা রাফ ক্যালকুলেশন আপনাদেরকে, এটা থেকে একটু কম বা বেশি হতে পারে। আর একটা তথ্য আপনাদেরকে জানাতে চাই যে আপনারা জানেন ইতোমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্ট একটা সময় ঘোষণা করেছেন। সেটার আলোকে আমরা আলোচনা করেছি যে কত তারিখের পর্যন্ত ভোটারকে আমরা সন্নিবেশ করতে পারবো। আপনারা জানেন যে ভোটার তালিকা আইনেও আমরা সামান্য সংশোধন প্রস্তাব করেছিলাম, যেটা আমাদের উপদেষ্টা পরিষদ অ্যাপ্রুভ করেছে। ফলশ্রুতিতে এখন আমরা বছরের মাঝখান থেকেও আপনার ভোটারদেরকে নিতে পারবো। সো নবীন ভোটারদের জন্য এটা একটা সুখবর। আমরা আজকে যেটা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি, আশা করি আমরা একত্রিশে অক্টোবর পর্যন্ত যারা ভোটার হবেন, আঠারো বছর বয়প্রাপ্ত হবেন, তাদেরকে আমরা ভোটার তালিকা এই বছরের দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশের একত্রিশে অক্টোবর পর্যন্ত যারা ভোটার হবেন তাদেরকে আমরা ভোটার তালিকায় সন্নিবেশ করতে পারবো বলে আশা রাখি। এই হচ্ছে ব্রিফিং আজকে।
এটা বলতে পারছি না।
কোনটা কোনটা
একত্রিশে অক্টোবর আনুমানিক
আমি আপনাদেরকে একটা রাফ ক্যালকুলেশন বলতে পারি। রাফলি প্রত্যেক মাসে ক্লোজ টু দুই লক্ষ ভোটার যদি হয় তাহলে ধরেন আঠারো থেকে বিশ লক্ষ হতে পারে সর্বোচ্চ।
কুড়ি লাখ আর একটা হবে।
আগস্টের তো আগস্টে যেটা প্রকাশ করছি এটা হচ্ছে বাদ পড়া ভোটার, চুয়াল্লিশ লক্ষ মতন যে ভোটাররা পহেলা জানুয়ারির আগেই কিন্তু আঠারো বছর বয়প্রাপ্ত হয়ে গেছেন, তারা এই বছরের নতুন ভোটার না। সুতরাং এনাদের কাজটাও আমরা সেরে রাখছি। আমরা একত্রিশে অক্টোবর পর্যন্ত নিব যারা শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালের এই দশ মাসের মধ্যে আঠারো বছর বয়প্রাপ্ত হয়েছেন,
এমএলএ স্যার, এই সময়ের মধ্যে যারা ভোটার হবে তারাই আগামী সংসদ নির্বাচনে ভোট দেবেন।
ভোট দিতে পারবেন। জি,
আর আর ওই যে স্যার সিম্বল ব্যালটটা, ওটা একটু যদি বুঝিয়ে বলতেন, এটা কখন পাঠাবেন এবং বিষয়টা কি সিম্বল ব্যালটটা?
এটা এটা আর।
অনেকটা এরকম হবে, অনেকটা এরকম, বাট এটা এটা এখনই আপনাদেরকে বলছি না, এটা একটা ড্রাফট ছিল।
স্যার, এটা প্রার্থীর নাম
আচ্ছা বলি না, প্রার্থীর নাম তো দিতে পারছি না, প্রার্থীর নাম দিতে পারবো যেদিন ইয়ে হবে সেদিন, ওটা হচ্ছে দেশের ইয়ের জন্য। আমরা তো ওই সময় পর্যন্ত ওয়েট করলে পোস্ট অফিস আমাদেরকে বলেছে তাদের ন্যূনতম যেগুলো ইজি ডেস্টিনেশন লাগবে ষোলো দিন এই ডাকটা শেষ করতে, আর যেগুলো ডিফিকাল্ট ডেস্টিনেশন সেগুলোতে লাগবে আঠাশ দিন। আমরা চাই বাংলাদেশের সকল প্রবাসী যারা অন্তত ভোটার তালিকার মধ্যে ইতোমধ্যে সামিল আছেন তারা যেন ভোট দিতে পারেন। তো সবাইকে যদি আমরা ইয়ে করতে